বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম TVS Apache RTR one fifty. TVS Apache RTR one fifty খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা হলো ম্যাট ব্ল্যাক কালারের। আমাদের কাছে লাস্ট যে আরটিআর গুলো আসছে, তো আমরা প্রচুর পরিমাণ রেসপন্স রেসপন্স পেয়েছি আরটিআর এর জন্য। অনেক ডিমান্ড ছিল আরটিআর এর, সবাই দেখলাম যে আরটিআর খুব অনেক পছন্দ করতেছেন। তো যারা যারা আরটিআর খুঁজতেছেন তাদের জন্য আমরা আবারও নিয়ে আসছি TVS Apache RTR one fifty S D. এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। অনটেস্ট অবস্থায় আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা হলো ম্যাট ব্ল্যাক কালারের, ম্যাট ব্ল্যাক। আমি চেষ্টা করবো এই ভিডিওতে যত সম্ভব আপনাদেরকে বাইকটা একটু আপনাদেরকে যত সম্ভব কভার করে দেওয়া যায়। আমরা একটু এটা যদি কিলোমিটারটা দেখাই দিই, এটা চলেছে মাত্র সতেরো হাজার একশো আটত্রিশ। TVS Apache RTR matte black colour. আমাদের বাইকগুলো যদি আপনারা সরাসরি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে বাইকগুলো আসলে কতখানি ফ্রেশ। হু খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ একটা লুক। যারা যারা আমাদের বাইকটা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির কিন্তু ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, সরাসরি কিন্তু আমাদের শোরুমের শোরুম পর্যন্ত ডিরেকশনটা আপনারা পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছে, আমাদের তো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের বাইকটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু আপনার টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোণে আপনার বাইকটি কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়ারও ব্যবস্থা থাকতেছে। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার।
তাছাড়া আমাদের নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আমাদের কাছে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। সবচেয়ে উত্তম হয় যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা বাইকগুলো সরাসরি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। তখন আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে এবং আপনারা বুঝতে পারবেন যে বাইকগুলো আসলেই যে কতখানি ফ্রেশ। খুবই সুন্দর অ্যাগ্রেসিভ একটা কালার। আমি আমি চেষ্টা করতেছি এই ভিডিওটা যত বাইক ভিডিওতে বাইকটা যত সম্ভব কভার করে দেওয়া যায়। এইটা এই ভিডিও এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক কিন্তু আপনারা আমাদের পেজে গেলে পেয়ে যাবেন। আমাদের পেজে কিন্তু আমাদের সবগুলা বাইকের ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেওয়া থাকে এবং প্রত্যেকটা বাইকের কিন্তু ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া থাকে আমাদের পেজে। আমি তো আমি চেষ্টা করলাম এই ভিডিওতে যত সম্ভব আপনাদেরকে বাইকটা কভার করে দেখিয়ে দেওয়ার। এই ছিল আজকের কালেকশন। সো এই ছিল আজকের এই কালেকশনটি। তো আজকের মতন এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।